আরে মামা পরে একদম আরাম পাবে, আশি বাই আশি কাউন্টার সুতায় তৈরি মামা। আর সাথে থাকছে ঢাকার মাস্টার লাইফ প্রসেস করা, দেখেন না একদম চকচকা লুঙ্গি মামা, কালার গ্যারান্টি একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। তার উপরে আমাদের এই লুঙ্গিগুলো হলো সাড়ে পাঁচ হাত মামা, আপনাদের মতো মানুষই একদম ঢাকায় ফেলবো মামা। দেখেন কত বড় লুঙ্গি মামা।
তাই আসলে লুঙ্গিগুলো বড়, আর এই লুঙ্গিগুলো হচ্ছে আরামদায়ক পোশাক, যেটা হচ্ছে পরলে একদম মানে আরাম ফিল করবেন।
জি মামা।
এটা বিশেষ করে ছোট বড় সবাই পরতে পারবে। মুরব্বী যারা আছেন তাদের জন্য এটা একটা শান্তির পোশাক। অনেকে হচ্ছে লুঙ্গি না পরে অন্য কোনো ড্রেস পরলে ইতস্ততা বোধ করেন, বা দেখা যায় বাজার থেকে টাকা দিয়ে লুঙ্গি কিনে প্রতারিত হন। অনেক সময় দেখা যায় দুই নাম্বার বা ভেজাল কিছু ধরিয়ে দেয়।
মামা লুঙ্গিটা পরে দেখান মামা, একটু পরেন।
তাদের ক্ষেত্রে আমরা বলবো আমরা কিন্তু সিরাজগঞ্জের অরিজিনাল লুঙ্গিটাই দিচ্ছি, যেটার ক্ষেত্রে হচ্ছে একদমই কোনো রিস্ক নাই যে হ্যাঁ এটা কোনো প্রকার আপনার টাকাটা মার যাবে। HT bazar এর সেরা প্রোডাক্টের মধ্যে এটি হচ্ছে টপ ওয়ানে আছে, যে টাকা মার যাবে না। লুঙ্গি একটা কিনবেন, একদম অনেক বছর ইউজ করতে পারবেন, নিজে পরতে পারবেন, অন্যরে গিফট করতে পারবেন। এমনকি এই লুঙ্গিগুলো কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হাতে বুঝে নেওয়ার সুবিধা। তা আজই এক্ষুনি অর্ডার করে বুঝে নিন আপনার পছন্দের লুঙ্গিটি।